আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ইয়াবারাকাতুহু। আমার প্রাণপ্রিয় খামারি এবং গরু লালন পালনকারী ভাইয়েরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেন নয়, আমি আপনাদের মাঝে বিভিন্ন মেডিসিনের ভিডিও পরিবেশন করে থাকি। তো আমি আজকে আপনাদের সাথে কথা হবে মানে একমি কোম্পানির যে জাইমোভেট পাউডার আছে এবং ডাকসন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের জাইম্যাক্স ভেট যে পাউডার আছে, এই পাউডার বিষয়ে কথা বলবো। আসলে এই পাউডারগুলো যদি আপনি আপনার গরুর জন্য বারো মাস ব্যবহার করেন, আসলে সেক্ষেত্রে আপনি কি উপকার পাবেন বা এটা বারো মাস ব্যবহার করলে আপনার গরুর কোনো ক্ষতি হবে কিনা। দর্শক, আমরা জানি যে গরুর অনেক সময় মানে ক্ষুধা মন্দা, হজম শক্তি মানে সমস্যা হয় এবং পায়খানার সমস্যা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনি চাইলে আপনার একশো কেজি লাইভ ওয়েটের যে গরু আছে, এই গরুগুলাকে জাইমোভেট পাউডার কন্টিনিউ একটা করে খাওয়াতে পারবেন। আর এটা খাওয়ালে আপনার গরুর খাওয়ার রুচি ভালো থাকবে, তারপর হজম শক্তি ভালো থাকবে, পেট ফাঁপা বদ হজম হবে না। এবং যে অ্যাগ্রোজাইম ভেট পাউডারগুলো আছে, মানে জাইমোভেটের চাইতে একটু বেশি পাওয়ারের যে অ্যাগ্রোজাইম পাউডার আছে ডাকসন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের, এই পাউডারগুলো আপনি চাইলে কন্টিনিউ ব্যবহার করতে পারবেন আপনার গরুর জন্য। আসলে এগুলো আপনি চাইলে যদি বারো মাস আপনার গরুর জন্য ব্যবহার করেন তাহলে আপনার গরুর কোনো ক্ষতি হবে না এবং আপনার গরুর উপকার হচ্ছে খেতে খেতে খাওয়া বাদ দেয়, বদহজম হয়, অরুচি হয়, পেটে গ্যাস হয়। তো এই সকল পাউডার যদি আপনি কন্টিনিউ আপনার গরুর জন্য ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার গরুর কোনো ক্ষতি হবে না। দর্শক, নাভা ডাইজেস্টিভ পাউডারটা সম্পর্কে আমরা সবাই জানি যে এই নাভা ডাইজেস্টিভ পাউডারটা যখন আপনার গরুর মানে বদহজম বেশি পরিমাণে হয়ে থাকে, নাভা ডাইজেস্টিভের সাথে বায়োল্যাক যদি ট্যাবলেট দেওয়া হয় তাহলে কিন্তু আপনার গরু তাৎক্ষণিক সুস্থ হয়ে যায়। তো অনেকে আছে যে মানে মেডিসিন বিষয়ে ওইভাবে জানে না, কোনটা কখন ব্যবহার করবে সেটাও জানে না। তো তাদের উদ্দেশ্যেই আমি এই ভিডিওগুলো পরিবেশন করে থাকি। তো আপনারা এই নাভা ডাইজেস্টিভ এবং বায়োলাক যেই বোলাসগুলো আছে এগুলো আপনি যখন গরু মানে বেশি পরিমাণের পেট ফাঁপা এবং বদহজম হবে তখন ব্যবহার করবেন। আর এই জাইমোভেট পাউডার যেটা আছে একমি কোম্পানির গবাদি পশুর ক্ষুধা ও হজম শক্তি বৃদ্ধিকারক পাউডার, এই পাউডারটা আপনি কন্টিনিউ ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনার গরুর কোনো ক্ষতি হবে না। আর দর্শক, এই পাউডারগুলো এখন আমরা বক্স বিক্রি করতেছি হচ্ছে পাইকারি রেটে দুইশত পঞ্চাশ টাকা। আপনি চাইলে আমাদের কাছে থেকে এই মেডিসিনগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটাতে বিশ পিস থাকে। আর দর্শক, জাইম্যাক্স যে পাউডারটা আছে, অ্যাগ্রোজাইম যে পাউডারটা আছে, এই পাউডারটা হচ্ছে তিনশো আশি টাকা বক্স, এখানেও বিশ পিস থাকে। তো এটা যাদের বড় গরু কিংবা ছোট গরু আছে এক প্যাকেট দুইবার খাওয়াতে পারবেন। তো অ্যাগ্রোজাইম পাউডারটা কিন্তু গবাদি পশুর ক্ষুধা হজম শক্তির কাজও করে থাকে। দর্শক, জাইম্যাক্স ভেট এটা হচ্ছে মানে জাইমোভেট জাইমক্স ভেট একই কোয়ালিটির মেডিসিন, এটা হচ্ছে ডাকসন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের, আর জাইমোভেট হচ্ছে আপনার একমি কোম্পানি। তো যদি কেউ এই দশ পিসের যদি বক্স আমাদের কাছে থেকে নিতে চান একশো বিশ টাকাতে নিতে পারবেন। আর নাভা ডাইজেস্টিভ যে পাউডারটা আছে এই পাউডারটাও আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে থেকে নিতে পারবেন। দশ পিসের বক্স সাড়ে তিনশো টাকা আমরা পাইকারিতে বিক্রয় করে থাকি। দর্শক, যদি কেউ আমাদের কাছে থেকে মানে গরু মোটা তাজা করার মেডিসিন কিংবা নাভা ডাইজেস্টিভ, জাইমোবেট, অ্যাগ্রোজাইম, জাইম্যাক্স, স্টোমাবেট, A C I fat, Barga fat, Pima fat, Fatson fat, Khuddon fat, growth promoter syrup, multivitamin, G P Bowls, Mitho forty four, iron syrup, Alkasol, এই সকল যে গরুর মানে অত্যন্ত কার্যকরী এবং জরুরি মেডিসিন যেগুলো আপনার ঘরে থাকলে যে কোনো সময় আপনার কাজে লাগতে পারে। তো আপনি চাইলে এই মেডিসিনগুলো কিন্তু আমাদের কাছে থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দর্শক, কম্বোডিয়ান যেই গরুগুলো আছে আমাদের দেশে আসলে ওই গরুগুলা ওইভাবে দেখা যায় না। তো এই গরু বাছুরের দুধ যদি বৃদ্ধি করতে চান, মাংস যদি বৃদ্ধি করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছে থেকে বিভিন্ন ধরনের লিকুইড নিতে পারবেন। তো দর্শক, ক্যালসিয়াম বেড যে ক্যালসিয়ামটা আছে, আসলে এই ক্যালসিয়ামটা কিন্তু অত্যন্ত কার্যকরী। এটা কিন্তু আপনার মানে গাভী গরু, ষাঁড় গরু, বাছুর গরু, প্রত্যেকটা গবাদি পশুর জন্য প্রযোজ্য। হাঁস মুরগির ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ডিম কম হয়, সেক্ষেত্রে আপনি ডিমের মানে ডিম বৃদ্ধি করতে, ডিমের গুণগত মান ভালো করতে এই ক্যালসিয়াম ব্যাট ক্যালসিয়াম ব্যবহার করতে পারবেন। আবার এটা আপনি গাভী গরুর জন্য ব্যবহার করলে দুধ বৃদ্ধি করতে পারবেন। আর ষাঁড় গরুর জন্য যদি মানে ব্যবহার করেন, হাড্ডি ষাঁড় বকনা বাছুরের জন্য যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে মাংস বৃদ্ধি করতে পারবেন। দর্শক, আমরা প্রতিনিয়তই Uzzal Agro ইউটিউব চ্যানেল এবং মেডিসিন কর্নার বিশ্বাসের মানে বিশ্বাসের সহিত এই মেডিসিনগুলো ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকে। তো অনেকে আছে যে আজব আজব মনে করেন, তো তাদের উদ্দেশ্য করে বলবো একটা বার নিয়ে আপনি ট্রাই করে দেখতে পারেন যে আসলে আজব আজব মেডিসিন না এগুলো ভালো মেডিসিন। আমাদের কাছে থেকে কিন্তু আপনি প্রত্যেকটা কোম্পানিরই প্রত্যেকটা মেডিসিন পাইকারি দামে নিতে পারবেন। যদি কোনো ভাই পরামর্শ কিংবা কোনো মেডিসিন প্রয়োজন হয়, সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, আমরা উজ্জ্বল এগ্রোই সর্বপ্রথম ক্যাশ অন ডেলিভারিতে মেডিসিন দিয়ে থাকি। দর্শক, মেডিসিন নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আগামীতে দেখা হচ্ছে আপনাদের সাথে।